নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 2 মে 2025 শুক্রবার নারায়ণের কৃপায় 6 রাশির ধন বর্ষা যোগ তৈরি হচ্ছে। আমি এই ভিডিওতে যেই 6 রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই 6 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হস্তরেখায় যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার ধন বর্ষা হবেই হবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মকুষ্ঠিতে বা হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় নেই, তখন কিন্তু তার প্রতিকার প্রতিবিধান করতে হবে, তবেই ধন বর্ষা ঘটবে, নচেত ধন বর্ষা ঘটবে না। সেই জন্য প্রথমে নিজের জন্মছকে দেখে নিন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। প্রয়োজনে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান। সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই ধন বর্ষা ঘটতে বাধ্য। 2 মে চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং আদ্রা ও পুনর্বসু নক্ষত্রে। এই দিন থাকছে সুকর্মা যোগ। এই দিন রাহু সময় শুরু হবে সকাল 9টা 57 মিনিটে এবং তা থাকছে দুপুর 11টা 34 মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 49 মিনিটে, থাকছে সকাল 8টা 2 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 36 থেকে বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাওয়া যাচ্ছে সন্ধ্যা 6টা 3 থেকে সন্ধ্যা 7টা 32 মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কাজের জন্য এই সময়কে বেছে নিন। অবশ্যই আপনার জীবনে আটকে থাকা কাজকর্ম হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার আসি 6 রাশির কথায়, যেই 6 রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কিন্তু মনে রাখবেন, একটি রাশির হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের জীবনে যে অর্থনৈতিক ধনবর্ষা হবে এমনটা নয়। আপনার যদি জন্মছক পারমিট করে, হস্তরেখা পারমিট করে, গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে, এমনকি গ্রহের গোচর যদি পারমিট করে, তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। সবার কিন্তু যে একই সময় ধনবর্ষা যোগ আসে এমনটাও নয়। কার কখন ধনবর্ষা যোগ আসবে সেটি আপনার জন্মছকে কোন গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা রয়েছে সেটি থেকে জানানো সম্ভব হয়। যদি দেখা যায় ধনপতি, ভাগ্যপতি, ইনকামপতি অথবা আপনার রাজযোগকারী গ্রহের কোনো দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা পেয়ে যান, তখনই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটে থাকে। দোসরা মে যে 6 রাশির ধনবর্ষা যোগ তৈরি হচ্ছে, মনে রাখবেন যে কোনো দিক থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসতে পারে। হঠাৎ করে কোটিপতি হতে পারেন আপনি টিকিট ক্রয়ের মাধ্যমে, আটকে থাকা অর্থ পেতে পারেন, হঠাৎ রাস্তায় অর্থ কুড়িয়ে পেতে পারেন। এর পাশাপাশি দেখবেন কারুর কাছ থেকে কোনো দামি গিফট পেতে পারেন, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি পেতে পারেন। কোনো না কোনোভাবে আপনার হাতে অর্থ আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। দোসরা মে 6 রাশির ধনবর্ষা যোগ রয়েছে। এই 6 রাশির মধ্যে আমি পাচ্ছি বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি ও কুম্ভ রাশি। এই হচ্ছে 6 রাশির জাতক এবং জাতিকা। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মনে করছেন নিজের জন্মকুষ্ঠী বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন বা অর্থনৈতিক উন্নতির জন্য কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।